জনপ্রিয় অভিনেত্রী জয়া আহসান সম্প্রতি ভারতীয় গণমাধ্যমে এক সাক্ষাৎকারে নিজের ব্যক্তিগত জীবন, সম্পর্ক, শৈশব এবং মায়ের সঙ্গে তার বিশেষ বন্ধন নিয়ে খোলামেলা কথা বলেন। এ সময় জয়া জানান, তার প্রথম কানের দুল এখনও যত্নে রাখা আছে। ছোটবেলায় নানুর দেওয়া ছোট্ট ছোট ঝুমকো তার কাছে অমূল্য সম্পদ। এই অভিনেত্রী আরও বলেন, আমার সব কিছুতে নানুর একটি বড় ভূমিকা রয়েছে। সেই প্রথম আমার জন্য একটি শাড়ি কেনেন, তখন আমি সপ্তম কি অষ্টম শ্রেণীতে পড়ি। আমার নানু টাঙ্গাইল থেকে শাড়ি কিনে দিল। সেই দিন পর তো মনে হলো আমি বড় হয়ে গিয়েছি। জয়া আক্ষেপ করে ব্যক্তি সম্পর্কে বলেন, এখন তো কেউ রিলেশনশিপে যায় না, সিচুয়েশনশিপ আর কি কি যেন আছে। এসব ভাবনায় সব কিছুই আছে, শুধু রিলেশনশিপটাই নেই। এ সময় জয়া তার মায়ের প্রতি গভীর ভালোবাসার কথা বললেও তা প্রকাশে এক ধরনের জড়তা অনুভব করেন। তিনি বলেন, আমাদের সংসারে আমাদের মা সূর্য। মায়ের সংসারে শুধু যে সন্তানই সীমাবদ্ধ তা নয়, পোষ্যরা আছে, পরিচারিকারা আছেন, এরাও সমান গুরুত্বপূর্ণ। জয়া বলেন, মাকে কখনো বলিনি আমি তোমাকে ভালোবাসি। মাকে ডেকে কখনো আমার দুঃখ প্রকাশ করিনি। কেমন যেন লাগে, অথচ পৃথিবীর সকলের কাছে বলতে পারি sorry. Apon news, news desk.